চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবিশ মানব সম্পদ পরিদপ্তর, সদর দপ্তর ভবন, নিকুঞ্জ টু, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান উক্ত পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জেনারেল ম্যানেজার, সহকারী ম্যানেজার অর্থ হিসাব, সহকারী ম্যানেজার সদস্য সেবা এর শূন্য পদসমূহের নিয়োগে প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বর্ণিত পদসমূহের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন কাঠামো উল্লেখ করা হলো। এক নম্বর পদ সহকারী জেনারেল ম্যানেজার, পদের সংখ্যা আটান্নটি, আঠাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা B S C degree in electrical electrical and electronics engineering, electrical, electronic and communication engineering, computer science, computer science and engineering, information technology with minimum C G P A three out of four. Candidate have minimum G P A three point five zero out of five both in S S C and H S C. Minimum or minimum C G P A three out of four in diploma for equivalent examination. Computer literacy is preferred. বেতন কাঠামো: অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশো টাকা সহ বিধি অনুযায়ী অন্য অন্য ভাতা সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশ প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো অনুযায়ী দুই হাজার ষোলো অনুযায়ী চল্লিশ হাজার টাকা নির্ধারিত হবে।
দুই নম্বর পদ সহকারী ম্যানেজার, সহকারী জেনারেল ম্যানেজার, অর্থ ও হিসাব রাজস্ব। পদের সংখ্যা ছয়টি। বয়স আঠাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা M B A with major in accounting finance with minimum C G P A three out of four or B B A four years or C A certificate level, C M A certificate level with bachelor degree in commerce background with minimum C G P A three out of four. Candidate must have minimum C G P A three point five zero out of five both in S S C and H S C or equivalent examination. Computer literacy is preferred. বেতন কাঠামো: অন প্রবেশকালীন নির্ধারিত বেতন চল্লিশ হাজার আটশো টাকা সহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবীণ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা নির্ধারিত হবে। নম্বর পদ সহকারী জেনারেল ম্যানেজার, সদস্য সেবা। পদের সংখ্যা চারটি। বয়স আঠাশ এগারো দুই হাজার পঁচিশ, বত্রিশ, অনূর্ধ্ব বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা B S C degree or bachelor honours degree four years in agriculture, engineering, electrical and electrical অথবা electrical and electronics engineering, electrical, electronic and communication engineering, computer science, computer science and engineering, information technology, applied physics with C G P A three out of four. Candidate must have C G P A three point five zero of five both in S S C, H S C or minimum C G P A three out of four in diploma or equivalent examination. Computer literacy is preferred.
বেতন সেম। আবেদন ফর্ম পুরো পূরণ, পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকা হতে। এরপর আঠাশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থী বয়সসীমা বিজ্ঞপ্তির চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। এরপর আবেদন শুরু তারিখ চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে সর্বশেষ তারিখ সময় আঠাশ এগারো দুই হাজার পঁচিশ, মানে চোদ্দো এগারো থেকে শুরু হবে আবেদন নেওয়া, শেষ হবে আঠাশ এগারো দুই হাজার পঁচিশ। আবেদন করতে হবে ওয়েবসাইটে গিয়ে H T T P S slash B R E B H R dot Teletalk dot com dot B D download in পারবেন। উক্ত অ্যাডমিট কার্ড পরীক্ষার তারিখ ও সময় পরীক্ষা কেন্দ্রে উল্লেখ থাকবে। ভিডিওটি যদি পছন্দ হয়, আপনাদের কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সার্কুলার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা আপনারা ভালো করে পড়ে পড়তে পারবেন। আল্লাহ হাফেজ।